রাধে রাধে, দণ্ডবত প্রণাম সকল ভক্তবিন্দু শ্রীচরণে। তো এসে গেলাম আমরা, এ হচ্ছে নারায়ণ সরোবর আপনাদের দর্শন করাতে। আবারও এই ভিডিওর মাধ্যমে আপনাদের নারায়ণ সরোবর দর্শন করাবো। আমরা এই মুহূর্তে যেই স্থানটা আমার পিছে দেখছেন সেই স্থানটার নাম হচ্ছে পেটা নারায়ণ। এই পেটা নারায়ণ আপনাদের দর্শন করানোর জন্য এখানে এনেছি। তবে পেটা নারায়ণ দর্শন করার আগে আমরা এই নারায়ণ সরোবরটুকু দর্শন করব। তাহলে চলুন নারায়ণ সরোবর দর্শন করে আসি। রাধে রাধে। রাধে রাধে। আমরা এখন এই মুহূর্তে আপনাদের এই ভিডিওর মাধ্যমে নিয়ে এসেছি পেটা নারায়ণের সেই নারায়ণ সরোবর দর্শন করা। এই সরোবরের পাড়ে ভগবান শ্রীকৃষ্ণ লুকিয়ে সখীগণ থেকে নিজেকে আড়াল করার জন্য এই স্থানে এসে এই সরোবরের পাড়ে লুকিয়েছিল। এটা এক মাহাত্ম্যপূর্ণ এক সরোবর। এটা হচ্ছে সেই নারায়ণ সরোবর। অপূর্ব চারিপাশ সবুজে ঘন ঘেরা। এই সবার এই সরোবরের পাড়ে আসলে এখনও সেই লীলাস্থলীগুলো যেন মনে পড়ে। অনেক ভক্তবৃন্দ বাবাজিরা এখানে আসেন সেই লীলাটুকু আস্বাদন করার জন্য। আপনারা দেখছেন। তো আসুন আপনারা দর্শন করতে থাকুন নারায়ণ সরোবর, পেটা নারায়ণ। রাধে রাধে।